আল্লাহ রাসুল সাহেসলাম একবার ওয়াজ করতেছেন সাহিব খারের বর্ণনা আল্লাহর হাবিব সাহে বললেন ইন্না মিনা সাজারি সাজারা এক ধরনের গাছ আছে লাইয়াস কুতু আর যেই গাছের পাতা কোনো দিন ঝরে না পাতা পড়ে না একটা গাছ আছে মাসালুহা কামাসালিল মুসলিম এই পাতার দৃষ্টান্ত মুসলিমের দৃষ্টান্ত একই হাত দি সুনি মাহিয়া দেখি তো কোন সাহাবি বলতে পারে এটা কোন গাছ আল্লাহর হাবিব বললেন এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না এই পাতার দৃষ্টান্ত গাছের দৃষ্টান্ত দৃষ্টান্ত একরকম সুনি মাহিয়া বলতে এটা কোন কেউ পারে না মনে করছে এটা মরুভূমির কোন একটা গাছ হবে কেউ বাড়ির পাশে যে খেজুর গাছ আছে এটা খেয়াল করে নাই সবাই চলে গেছে অন্য গাছের দিকে ক্যাকটাস গুলমুলতা মরুভূমির রেয়ার যে গাছগুলো আছে দুর্লভ দুষ্প্রাপ্য গাছগুলো তারা এক একজন একটার পর নাম বলতে আরম্ভ করলো আল্লাহ বললেন হয় নাই একজন বলে একটা আল্লাহর হাবিব বললেন হয় নাই সবশেষে কেউ যখন পারে না আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন ইন্না হা না খালা এটা খেজুর গাছ এটা কি গাছ সবাই বলেন কি গাছ খেজুর গাছ কেউ পারে নাই ওয়াজ শেষ নাসিহাত শেষ সবাই বাড়ি ফিরে যাচ্ছে সেদিন ওমরে ফারুক রাজি আল্লাহ উনি ওনার ছেলে আবদুল্লাহ ইবনে ওমরকে নিয়ে যাচ্ছে আবদুল্লা ইবনে ওমর হঠাৎ করে বললেন আব্বা আল্লাহ রাসুল যখন জিজ্ঞেস করেছিল এটা কোন গাছ আমি কিন্তু জানতাম এটা খেজুর গাছ আমি কিন্তু চানতাম ওমর ফারুক বলেন বলো নাই কেন আবদুল্লাহ বলেন আব্বা আপনি পারেন না আমার চাচা আবু বকর পারে না মুরব্বী সাহাবারা কেউ পারে না আমি মাঝখান দিয়ে কেমনে বেয়াদি করি সুমান্লা পড়বেন না উমর ফারুক বলেন বলো কি তুমি যদি আজকে বিশ্বনবীর সামনে উত্তরটা দিতে পারত আমার ছেলে উত্তর দিতে পেরেছে এটা যেন আমার বোকটা এত বড় হয়ে যেত ও আবদুল্লাহ কেন তুমি বললাম না আজকে কেউ প্রশ্নের উত্তর করতে পারে নাই তুমি যদি বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে প্রশ্নের উত্তর করতে পারতা আমার বুকটা এত বড় হয়ে যেত কেন বললা না তুমি বললে আমি বড্ড খুশি হয়ে যেত সুমান আল্লাহ তার মানে মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়রদের কেউ হার মানায় দেয় এরকম আসলে নাই এজন্য পরামর্শ করবেন অবশ্যই পরামর্শ করবেন সেদিন ওমরে ফারুক যখন খালিফা তিনি মুরব্বীদের মিটিংয়ে একটা ছোট্ট বাচ্চাকে রাখতেন অল্প বয়স্ক এক সাহাবিক কয় সাহাবিন নাম আবদুল্লাহ ইব্নি আব্বাস্লাহ মুরব্বিরা মনে কষ্ট পেলেন কিরে এই ছেলের সমান নাতি আছে আমার ঘরে আমার নাতি আছে এই ছেলের সমান এই ছেলেকে কেন রাখে ওমের ফারুক বললেন একদিন দেখাই দিব আপনাদেরকে কেন রাখি ওমরের ফারুক একদিন সবাইকে বললেন ঈদা জাহাসুল আল্হি ওয়া ফাত না সাইদ হুলু নাফি দিন ইল্লাহ এটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনারা কে জানেন বলেন তো এক সাহাবি বললে সুরা দারা বুঝানো হয়েছে আমাদের যখন বিজয় অর্জিত হবে তখন যেন আমরা বেশি বেশি আল্লাহর প্রশংসা করি ওমরে ফারুক বললেন উত্তর হয় নাই আর এক বয়স্ক সাহাবি বললেন আমাদের কেরবুল আলমিন বড় বড় শহর বিজয়ের ব্যাপারে আদেশ দিয়েছে এই সুরা দ্বারা আমি এটা বুঝেছি ওমরে ফারুক বললেন হয় নাই কেউ যখন উত্তর করতে পারে নাই ওমরে ফারুক বললেন ও আবদুল্লাহ ইবনে আব্বাস তুমি এই সুরার ব্যাপারে কি জানো আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন হুয়া আজালু রাসূলুল্লাহ এই সুরা দ্বারা বিশ্ব নবীর আগাম মৃত্যুকে বোঝানো হয়েছে হিদা আন সুলাহি আলফাত বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ওরা আইতাম না সাইয়াদ ফলুন ইল্লাহিয়া ফওয়াজা আপনি দেখবেন দলে দলে বানের পানির মতো লোকজন কালিমার ছাতার নিচে প্রবেশ করতেছে তো সবাই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে সবাইকে মুসলমান বানানোই ছিল নবীর মিশন মিশন যখন কমপ্লিট নবী থাকার পৃথিবী দরকার নাই এ সুরাত আর আল্লাহ বুঝিয়েছেন বিশ্বনবী পৃথিবীতে আর বেশিদিন বেত বেছে নাই চিল্লা বলেন ঠিক কিনা ওমরে ফারুল্লাহকে বললেন আবদুল্লাহ আর

ছেলে মেয়েদের পরামর্শ নেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ করে সিদ্ধান্তগুলো নেওয়ার দরকার আছে না নাই পরামর্শ করে ফ্যামিলি মিটিং এ যদি আমরা সিদ্ধান্ত নেই ওই সিদ্ধান্তে বরকত দিবে কে আওয়াজ করে বলেন ওই ঘরটারে বরকতময় করে কে কয়টা গেল সাতটা আট নাম্বার হচ্ছে প্রত্যেকটা ঘরে এক একটা পারিবারিক পাঠাগার গড়া চাই ফ্যামিলি লাইব্রেরি কার কার ঘরে পারিবারিক পাঠাগার আছে দেখি সুজনগরে মাশাল্লাহ মাশাল্লাহ পড়েন আওয়াজ করে পড়েন মারহাবা যাদের ঘরে নাই তাদের ঘরে একটা পাঠাগারের দরকার আসানা নাই একটা শোকেস বানাবেন ওখানে ইসলামী বইগুলো রাখবেন ইসলামী সাহিত্যগুলো রাখবেন তাফসিরগুলো রাখবেন হাদিসের বইগুলো রাখবেন একটা পারিবারিক পাঠাগারের দরকার আসানা নাই কোরানের প্রথম আয়াত হয়েছে পড়ো কোরানের প্রথম আয়াত কি আল কোরানের প্রথম বাণী পড়ো আলহাদিসে নবের কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়েন আমের আমিন কোরআনের প্রথম কথা কি ইকরা পড়ো কোরআনের প্রথম কথা কি ইকরা বিসমিরব্বিকাল্লাযী খালাক্ব খালাক্বাল ইনসানা মিন আলাক্ব ইক্বরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আ'আল্লামা বিল-কলাম আল্লামাল ইনসানা মালাম ইয়া আলাম পড়েন সুবহানাল্লাহ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো পড়ার কোনো বিকল্প না আপনারা পড়তেই হবে বেঁচে আছেন পড়েন অসুস্থ তো পড়েন অসুস্থ তো পড়েন মরে যাচ্ছেন তখনও পড়েন পড়তে পড়তে মরে ও মিয়া মরার সময় পড়ার দরকার আছে না নাই মরার সময় পড়বেন লা ইলাহা লাহা ইহাম্মাদুর এটা না পড়লে হবে তার মানে মরার সময়ও পড়তে হবে চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে সুখী সমৃদ্ধ আলোকিত একটা পরিবার গড়ার আট নম্বর পয়েন্ট হচ্ছে একটা ফ্যামিলি লাইব্রেরি প্রত্যেকটা ঘরে আমরা এই সিদ্ধান্ত যেন নেই যে আমাদের প্রত্যেকের ঘরে আমরা যেন ছোট্ট করে একটা পাঠাগার বানাই ওখানে যেন বিভিন্ন ধরনের বই বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রাখি বই কিনুন বই পড়ুন প্রিয়জনকে বই উপহার দিন বই কিনে কেউ কোনো দিন দেউলিয়া হয় নাই ঠিক কিনা পড়তে রাজি আছেন তো এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মার্শাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিকই নাই এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তোল্লা করানো শুরু করছি একরা বিস্মিরাফ বিকাল দিয়ে খালা বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে পড়তে হবে পড়ার কোন বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিকই না সুজানগরের রায়রা মোবাইলের অ্যাপস এর ভেতরে আমরা কোরআন রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড ডাউনলোড করতে রাজি রাজি আছি তো বাস রাইখে দেবো আর কেউ না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ঘরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও কয়টা গেল আটটা ঘরে সুখ শান্তি ফিরে আনার নয় নম্বর খুব জরুরি একটা পয়েন্ট সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারসদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট লাগবে পারস্পরিক শ্রদ্ধাবোধ কেউ কারো দোষ খোঁজা যাবে না কিন্তু আমরা দোষ খোঁজায় ব্যস্ত ঠিক কিনা ইগো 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 আমাদেরকে শেষ করে দিল ইগো প্রবলেম আছে না নাই বৌমা শাশুড়ির দোষ খোঁজে শাশুড়ি দোষ খোঁজে বৌমার এগুলো আমাদের এলাকায় সুজানো করে নাই আছে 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 হয়ে গেছে। বউ শাশুড়ি দেখতে পারে না শাশুড়ি বৌ দেখতে পারে না আসরা নাই এর কারণটা কি শুনি বলেন তিনটা উত্তর নিব এখান থেকে একজন বলেন যে বৌমা শাশুড়ির পিছনে লাইগা থাকে আর শাশুড়ি বৌমার পিছনে লাইগা থাকে বৌমা শাশুড়ির ছায়া দেখতে পারে না শাশুড়ি বৌমার ছায়া দেখতে পারে না কারণটা কি একজন এদিকে আওয়াজ করে আত্মসম্মানের কারণে তার মানে ইগো ইগো প্রবলেম এদিকে একজন ইসলামের জ্ঞান নাই মার্শাল আর এদিকে স্টার জলসা পাওয়া গেছে স্টার জলসায় যা দেখায় ওইটাই ঘরে চলে না স্টার জলসা হচ্ছে কেমন করে শাশুড়ির সাথে বউয়ের গিরিঙ্গি লাগানো যায় এটার প্রশিক্ষণ ঠিক কিনা ভয়ঙ্কর তাহলে এগুলো দেখা বাদ দিতে হবে এগুলো যতক্ষণ ঘরে থাকবে হবে না হবে না রিমোট কন্ট্রোল কেড়ে নিবেন কেড়ে নিয়ে মাইল লাগাই দিবে একটা তো বাঘ এক মাস খায় নাই তারপরে হরিণের মাংস পাইছে ওই বাঘের বুঝ দিলেও বাগের কাছ থেকে হরিণের মাংস টেনে নেওয়া যায় কিন্তু আমাদের মা বোনদের হাত থেকে হিন্দি সিরিয়ালের জন্য টিভির রিমোট কন্ট্রোল কেড়ে নেওয়া যায় না রিমোট কন্ট্রোল এই জন্য আপনাদের কথা অনুযায়ী এই জি বাংলা স্টার জলসা হিন্দি সিরিয়াল হচ্ছে বৌমা শাশুড়ির গিরিঙ্গি বা দ্বন্দ্বের প্রধানতম কারণ তাহলে হিন্দি সিরিয়ালকে ঝাড়ু পেটা করে বের করে দিতে হবে এগুলোর সাথে মুসলিম পরিবারের কোনো সম্পর্ক আরো কিছু কারণ আছে এগুলো আমি বের করছি শুনবেন বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আর এক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বৌ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি আসে আহা এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইলো তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় তো এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভাল লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন জীবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিচ্ছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো না বমি করছো খালি ওষুধ খাইছো তোমার প্যাট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়াইছো পেশাব পায়খানা পরিষ্কার করেছো বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসে তোমার মা ডাকা শুরু করছে যে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা এই মা ডাক জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছে আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় শাশুড়ি যারা আছেন প্লিজ কষ্ট না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আসা না নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কিনা না বুঝে সামান্যতে বৌমারে বদ্ধ দেয় এরকম না নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি ক্ষতি তার আপন করে বৌমাকে বদ্ধ দিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে ওঠে এগারোটা ওইটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানেই ঝামেলা আছে না নাই মেহেরবানী করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়েরা যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারা যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেকবারের বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওইরকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লা বলেন ঠিক না খবরদার টিট ফর ট্যাট এইটটি মারলে পাটকেলটি খেতে হয় এজন্য জন্য শাশুড়ি আম্মাজানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পরবে না এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে দ্য নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির একটা মায়ের এটা শেষ মায়ের এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক না এজন্য নয় নম্বর পয়েন্টস হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয় চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল আসলে দিবেন এগুলো কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা ওনার প্রেসারটা একটু মেপে দিবেন ডায়াবেটিসের ওষুধটা খাইলেও কিনা সময় মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যেই বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিনী শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা আশ্রাবেন আর শাশুড়ির মাথায় যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা যান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন হম ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই জুয়ান বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই গ্রামে আমার সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতরাতে হাতরাতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করবেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ চাচারা কি করত। এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে চোখ দিয়ে দাঁড় দাঁড় করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গায় ওনার হৃদয়ের মনি কোঠায় এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনার আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানুক আর বৌমা শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসো ঠিক কিনা এই মিউচুয়াল রেসপেক্টই পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘরটারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কিনা কয়টা গেল আর আছে কয়টা

ও আল্লাহ এমন নেককার সন্তান এমন নেককার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই ইয়াং ছেলেরা এই দোয়াটা করবা বিয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করবা আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার না নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার না নাই দোয়া করবেন সবাই সবার জন্য তাহলে সুখী পরিবারের ফর্মুলা এই আলোচনায় আমরা দশটা পয়েন্ট শুনলাম কয়টা হ্যাঁ ভুলে গেছে কয়টা এক নম্বর কি ছিল এক নম্বর কি ছিলাম তাদের স্মৃতির চরণে পড়েন আমিন তাহলে ঘরে শান্তি আনার এক নম্বর মাধ্যম আওয়াজ করে উত্তর দিতে হবে এক নম্বর মাধ্যম কি সালাম দিন সালামতে থাকুন জান্নাতি আমেজ যদি ঘরের মধ্যে পেতে চান সালাম দিন সালাম শান্তি সালাম দেই না এই জন্য ঘরে শান্তিও নাই এক নম্বরে সালাম দুই নম্বরে হচ্ছে মূর্তি ছবি এগুলো টাঙিয়ে রাখা যাবে হিন্দি সিরিয়াল উলঙ্গ দৃশ্য এগুলো দেখা যাবে তাহলে ঘরে শান্তি দিবে কে তিন নম্বর ঘরে নামাজ পড়তে হবে মাঝে মাঝে ফরজ নামাজ মসজিদে পড়ে ঘরে এসে সুন্না নফলগুলো অথবা তাহার সময় জামাতে নামাজ দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টু স্টেজ যে ফ্যামিলি একসাথে সালাত করে ওই ফ্যামিলি ভাঙে না ওই ফ্যামিলির পুরো সদস্যদের মধ্যে শান্তি সম্প্রীতি দিয়ে এই সমৃদ্ধি বাড়িয়ে দেয় কে চার নাম্বার একসাথে খাবার খাবেন পাঁচ নাম্বার একে অপরকে কোরআন তালাবাদ করে শোনাবেন ফজরের পটটা যেন হয় কোরানের সমুদ্র ধ্বনি দিয়ে মুখরিত আমাদের ঘর স্ত্রীর কোলে মাথা রেখে কোরান তালাওয়াত করবেন মাসে একটা সোরা নির্ধারণ করে মুখস্থ এবং কাদা বুড়ে কোরআন বুঝবার চেষ্টা করবেন ছয় নম্বর বেড়াতে যাবেন জাফলং লং বাজার হাওরে যে হারিয়ে যাবেন সবাই সাত নম্বরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ফ্যামিলি মিটিং করুন সেক্ষেত্রে স্ত্রী সন্তান সবার পরামর্শের মতামতের গুরুত্ব দিন নম্বরে পারিবারিক পাঠাগার গড়ে তুলুন পড়ার অভ্যাস গড়ে তুলুন নতুন নতুন বই কিনুন বইমেলায় যান সুজানগরে সিলেটে বাজারে কোনো বইমেলা হয় কখনো ওখানে যাবেন বই কিনেন বই পড়েন প্রিয়জনকে বই উপহার দিন নয় নম্বর কেউ কারো দোষ খুঁজবেন না একে অপরের দোষ না খুঁজে একে অপরকে ভালোবাসতে শিখুন শাশুড়ি বৌমার যে দ্বন্দ্ব আর সংঘা এগুলো নিরসন হয়ে যাবে অচিরে ঠিক না 10 নম্বর পয়েন্ট হচ্ছে একে অপরের জন্য দোয়া করুন সবাই সবার জন্য দোয়া করলে ঘটটারে সমৃদ্ধ করে দিবে কে আল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু কূ আনফুসাকুম ওয়া আহলীকুম নারাও ওয়া কূদুহান নাসু ওয়াল عليها ملائكه غلاذ شداد الله يعصون الله ما امرهم পড়েন ওহে বিশ্বাসীরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ আমাদের নিজেদেরকেও বাঁচাও পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও আমরা পড়ি আমিন আমাদের ফ্যামিলির সবাই আমরা দুনিয়াতে যেমনি একসাথে জান্নাতেও যেন একসাথে থাকতে পারে আল্লাহ তুমি অফিক দান করো سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك